সজ্জিত হতে পারবে না।
হাই গো পূর্বে শুই নাচি না গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে রে।
হ্যাঁ আচ্ছা, না, কি বলছো বেহুলা?
আমি যে সত্যি বলছি স্বামী।
আমাকে সাপে খাবে কেন? আমি তো সাপের সাথে কোনো আড়ি করিনি, আমাকে তাহলে সাপে খাবে কেন?
হাই গো আইজ তিথি কাইল না রে
না না না
স্বামী বাদে মঙ্গল বারো গো।
বেহুলা, আমি এমন কি অপরাধ করেছি যে ওই সাপে আমাকে কাটবে? আমি তো এমন কোনো কাজ করিনি। বলো বেহুলা, বলো।
হাই গো এও না তিন দিন না গো পহরে স্বামী সকলে এ তো মারো।
আচ্ছা,
স্বামী আপনি যেহেতু আমার কোনো কথাই শুনবেন না, আমি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকতে পারি, কিন্তু একটি শর্ত থাকবে।
কি এমন শর্ত?
আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো, আমি তিনটি চাল দেব, আপনি যদি আমাকে একটি চাল হারাতে পারেন আমি বেহুলা আপনাকে কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
হ্যাঁ আচ্ছা, পারি। আচ্ছা ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। নিয়ে এসো তোমার পাশার গুটি।
ওরে আনরে পাশার গুটি খেলবো সাহা আমি কি প্রথমে চালিল রে পাশা, হাই গো লুকাই হে রে গেল
না না না, আমি হেরে যেতে পারি না, না না
হাই গো পাশায় ডাব কি আরে বলে লুকার মরণ হইব।
না না না, আমি কিছুতেই হারতে পারি না সামান্য একটি নারীর কাছে।
আর মাত্র দুটি চাল।
হ্যাঁ,
আমি এখনো বলছি স্বামী পাশা খেলা বন্ধ করুন।
আমি পাশা খেলবো।
দ্বিতীয় চাল লিল রে পাশা, হাই গো লুকাই হে রে গেল
না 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 না, আমি হেরে যেতে পারি না।
ওই না এটা কি আরে বলে লোকার মরণ হইল।
বেহুলা, আর একটি চাল আছে, আমি সেটা দেখবো।
এখনো বলছি আর একটি চাল।
চালো তুমি।
ঠিক আছে, আমি চালছি। তিতি ওই চা লিল রে পাশা।
হাই গো বেহিলা হে রে গেল গো, হাই গো পাহাসার গুটি ছেড়ে গো দিয়ে চলো এক পাহাল অঙ্কে
শুভ না,
শুতেই হবে, তুমি তো কথা দিয়েছ।
শুভ না,
বেহুলা আসবে না, ভালো হবে না বলছি।
ভালো হবে না তো। পাশার গুটি ছাইরা গো দিয়া দুইজন এক পাল অঙ্কে শুইল। ওই না দেব ফুটথা ইয়ারে পাতায় আগো মনি জানিল।
আরে বাসর ঘর।
হ্যালো, না না, আমি আর বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাই পড়ে চার সদাগর, তার ঘরে আছে স্বর্ণের লক্ষিন্দর। সেই স্বর্ণের লক্ষিন্দর বেহুলাকে নিয়ে সাতালি পর্বতে লোহার বাসর ঘরে কাল যাপন করছি। আজকে রাতে যদি লক্ষিন্দরকে ধ্বংসন করতে না পারি, তাহলে কাল চাঁদ আমার চুলের মুঠি ধরি তার প্রাসাদে নিয়ে যাবি দাসী করার জন্য। তাই তো আমার কালোলা পাঠিয়ে দিব। কোথায় কালোলা?